এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পালং শাক আর ডিম দিয়ে সব থেকে সেরা স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো আজকে। তো এখানে কিন্তু আমি একটা ডিম নিয়ে নিয়েছি, তো আপনারা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন। তো আর এবারে কিন্তু আমি এই পালং শাকটা কিন্তু আমি এখনও ধুইনি। তো সবার আগে পালং শাকের এই পাতাগুলো কিন্তু আমি জাস্ট ছাড়িয়ে নেবো। মোটা মোটা এই যে ডাঁটাগুলো, এগুলো কিন্তু নিলে হবে না, জাস্ট পাতাগুলোই ছাড়িয়ে নিতে হবে। পাতাগুলো ছাড়িয়ে আমি কিন্তু পাতাগুলো ভালো জলে ধুয়ে নেবো। দেখুন, এমনিতে তো কোনো রকম ডাঁটাটা নিলে হবে না কিন্তু। দেখুন, পালং শাকগুলো কিন্তু আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, কোনো ডাঁটি নিয়ে নি কিন্তু। মোটা যে ডাঁটিটা থাকে সেগুলো কিন্তু আমি টোটালি নেইনি, সুন্দর বাদ দিয়ে দিয়েছি। বাদ দিয়ে শুধু জাস্ট পাতাটা নিয়ে নিয়েছি। এবার আমি পাতাগুলো কিন্তু ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেবো। আর এই পালং শাকটা কিন্তু আমি ধুয়েও নিয়েছি কাটার পরে। দেখুন, আমি কিন্তু পালং শাকটা কিন্তু কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এই পালং শাকের মধ্যে আমি কিন্তু কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ডিম কিন্তু আমি ভেঙে দিচ্ছি। আর দেব এখানে দেখুন সামান্য স্বাদ মতন হলুদ গুঁড়ো, আর নুন চিনিটাও দিচ্ছি স্বাদ মতন। আর দিচ্ছি দেখুন এখানে কিন্তু হাফ কাপ পরিমাণ বেসন গুঁড়ো দিচ্ছি। আগে আমি মেখে নেবো হাত দিয়ে ভালো করে, যদি কম পড়ে তখন দেবো কিন্তু। তো এবার আমি ডিম আর এই বেসন গুঁড়ো যা যা উপকরণ দিচ্ছি সেগুলোতে আমি কিন্তু আগে ভালো করে কিন্তু মিশিয়ে নেবো, মেখে নেবো আর কি। আপনারা চাইলে এর মধ্যেই পালং শাকের মধ্যে পেঁয়াজ কুচোনো দিতে পারেন। তো আমি একেবারে ব্যবহার করব। এটাকে আমি আগে সিম্পল করে মেখে নিচ্ছি, যেহেতু ডিম দিয়েছি আর এতে আর কিছু দিতে লাগবে না। আমি কিন্তু একটু বেসন গুঁড়ো দেবো। টোটাল আমি এখানে তাহলে 1 কাপ পরিমাণ বেসন গুঁড়ো ব্যবহার করব। তো আমি কিন্তু আবারও হাফ কাপ পরিমাণ বেসন গুঁড়ো দিয়েছি। এবার আমি আবারও মেখে নেবো। ব্যাস, এবার ঠিক আছে, সেট আছে। এবার কিন্তু ভালো করে কিন্তু অন্তত মিনিট 10 ধরে মেখে নিতে হবে। তাহলে এটাকে এই পালং শাকটা একদম পুরোপুরি সফট হয়ে যাবে, নরম হয়ে যাবে। দেখুন পুরো সেট হয়ে গেছে। তো দেখুন, আমি কিন্তু এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে দেখুন বেশ খানিকটা কিন্তু লাল লঙ্কা আর চীনা বাদাম আর সাদা এই জিরে নিয়ে নিয়েছি। এটাকে কিন্তু জাস্ট একটুখানি 2 মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেবো, জাস্ট 2 মিনিট মতন, কিন্তু 3-4 মিনিট অত না।
এটা কিন্তু 2 মিনিট মতন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেবো। এগুলো কিন্তু সবই পেস্ট করতে হবে, এর সঙ্গে কিন্তু আরও কিছু মশলা আছে অ্যাড করব, সেগুলো আমি মিক্সিতে সব পেস্ট করে নেব। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা কিন্তু তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার দেখুন এখান থেকে আমি নিয়েছি এই যে পালং শাকের যেটা করে রেখেছি সেটা আমি কিন্তু এবারে একটু হালকা গোল গোল করে আমি দিয়ে দেবো এগুলোকে। আমি এম বড় বড় করেই নিয়েছি, আপনারা চাইলে একটু ছোটো করেও নিতে পারেন। 4 পিস মতন হয়েছে। তো 2 মিনিট মতন হয়ে গেছে। তো এবার আমি এটাকে আবারও উল্টে দেবো। এটাকে কিন্তু মিডিয়াম আঁচেই কিন্তু ভাজতে হবে, ভাজাটা তাহলে ভালো হবে। খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। মিডিয়াম আঁচে হলে কী হবে, ভালো ভাজাটা আর কি ভালো হবে। এটাকে উল্টে দেবো, সুন্দর করে হালকা লাল করে ভেজে নেবো কিন্তু, তবে কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না কিন্তু। তো দেখুন বড়াগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এটা সাইডে রাখবো। তো আমি এখানে কিন্তু একটা মশলা পেস্ট করে নেবো একেবারে। তো এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি, মিক্সিতে এখানে কিন্তু দুখানা বড় সাইজের টমেটো নিয়েছি। তো আমি কিন্তু এগুলো সবগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু এগুলো মিক্সিতে দিচ্ছি। দুখানা বড় সাইজের টমেটো একটু ডুমো করে কেটে নিয়েছি, আর দুখানা বড় সাইজের পেঁয়াজ ডুমো করে কাটা। আর এখানে যে আদা রসুন নিয়েছি, রসুন 2 চামচ আর 1 চামচ আদা বাটা হয়ে যাবে, এটাও আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমি ওই বাদাম, চীনা বাদাম আর শুকনো লঙ্কা জিরেটা, ভাজা জিরেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিচ্ছি দেখুন এখানে চিনি, নুন আর হলুদ গুঁড়ো, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দেখুন এখানে কিন্তু হাফ চামচ কালো সর্ষে আর সাদা সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর দিচ্ছি এখানে হাফ প্যাকেট মতন ম্যাগির মশলাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এগুলো কিন্তু সবগুলো কিন্তু যা যা উপকরণ নিয়েছি এগুলো আমি এবারে ভালো করে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেবো কিন্তু।
দেখুন এই বড়াগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি, এটুকু মিডিয়াম আছে কিন্তু ভেজে নিতে হবে বড়াগুলো, পালং শাক আর এই ডিমের বড়াটা। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম কিন্তু জল ব্যবহার করবো না, যেহেতু টমেটো আর পেঁয়াজ দিয়ে এমনি জল বেরোবে। এবার সুন্দর করে একটা পেস্ট করে নেবো। তো দেখুন আমি কিন্তু এটা পেস্ট করে নিয়েছি সুন্দর করে। তো কড়াইতে যে বড়াগুলো ভেজেছিলাম সেই আমি এই তেলেই কিন্তু আমি মশলাটা কষিয়ে নেবো। সবটা কিন্তু ঢেলে দিচ্ছি, আর যেটুকু যা আছে আমি কিন্তু এর মধ্যে জল দিয়ে আমি দিয়ে দেবো। এইভাবে কিন্তু কষিয়ে যেতে হবে অন্তত 3-4 মিনিট ধরে, তবেই কিন্তু কালারটা ভালো আসবে। তো দেখুন কষাতে কষাতে কিন্তু মশলাটা কিন্তু একটুকুনি হয়ে গেছে। এবার আমি মিক্সি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো এতে। এইবার আমি মশলাটাকে ভালো করে আর কি 3 মিনিট ধরে ফুটিয়ে নেব। তো এটাকে কিন্তু 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি গোটা কয়েক, আর গরম মশলা দিতে লাগবে না। এ স্বাদ যা হয়েছে আর গন্ধ যা বেরিয়েছে তো এত সুন্দর কি বলবো। তো যাই হোক, এবার আমি যে বড়াগুলো করে রেখেছিলাম সেগুলো আমি কিন্তু দিয়ে দেবো। জাস্ট আমি এতে 1 কাপ জল দেবো, কিন্তু বড়াগুলো দিকে আগে একটু উল্টে পাল্টে নেবো। জাস্ট 1 কাপ জল দেবো। 1 কাপ জল দিয়ে আমি জাস্ট 3 মিনিট মতন ফুটিয়ে নেবো। দেখুন আমি কিন্তু এখানে 1 কাপেই জল দিচ্ছি, যেহেতু মশলাটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, এ কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। জাস্ট 3-4 মিনিট ফুটিয়ে নেবো হাই হিটে, তারপরে কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। দেখুন এর কিন্তু ঝোল কিন্তু ঘন হয়ে গেছে।
আমি কিন্তু 4 মিনিট ধরে ভালো করে, 3-4 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেওয়ার আগেই কিন্তু আমি একটুখানি এটা কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো সত্যি বলছি বন্ধুরা, অসাধারণ হয়েছে, এর গন্ধ টেস্ট বলুন যাই বলুন। তো এইভাবে ট্রাই করবেন। আর মশলাটাও কিন্তু পুরোপুরিভাবে এই বড়ার মধ্যে কিন্তু গেছে। আমি কিন্তু এবার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। গরম মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফুটাতে নেই। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন, এক আঁটি পালং শাক আর একটা ডিম দিয়ে সর্বসেরা স্বাদের কিন্তু এই রেসিপিটা কিন্তু।